আমীন জোরে বললেও নামাজ হবে, আস্তে বললেও নামাজ হবে, আমীন না বললেও নামাজ হবে। যে জিনিসটা না বললে নামাজ হয়ে যায়, এটা নিয়ে আমি ওনারে দেখতে পারি না, উনি আমারে দেখতে পারেন। আপনি বুকের উপরে হাত বাঁধেন নামাজ হবে, নাভির উপরে হাত বাঁধেন নামাজ হবে, নাভির নিচে বাঁধেন নামাজ হবে, হাত ছেড়ে দেন তাও নামাজ হবে। তো এই মুস্তাহাব আমল নিয়ে কেন ঝগড়া? বুখারী শরীফের বর্ণনা আশি নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের অনেকগুলো আলামতের মধ্যে কিছু আলামত হলো এই। এক নাম্বার, আইয়ুরফাল ইলমু, কোরআন সুন্নাহর বিদ্যা আকাশে উঠিয়ে নেওয়া হবে। দুই নাম্বার, ওয়াসবুতাল জাহলু, মূর্খতা সমাজের মধ্যে ছড়ায়া পড়বে। মূর্খতা এত ব্যাপকভাবে ছড়ায়া পড়বে, আপনারা আর খুইজা আলেম দাওয়াত দেওয়ার মতো লোক পাইবেন না। তখন মূর্খরে দাওয়াত দিয়া মিম্বরের মধ্যে বসায়া দিবেন। হ্যাঁ, এমন সময় আসবে। এই কথা বললে আপনাদের মাঝে অনেক কয় হুজুরে হিংসা, আমার মধ্যে হিংসা না। যদি এই কথা বললে হিংসা হয় তো নবীজির আপনি বলছেন, নবীজি হাদিস বলছে, তো নবীজির ভিতরে হিংসা? নাউজুবিল্লাহ তো সবাই কর নাই। কারণ আমি জানি এই কথা বললে আপনাদের অনেকে বলবেন কি আরে আপনার মাঝে হিংসা, তো নবীজি এই হাদিস বলছে, ওনার মধ্যে কি হিংসা ছিল? হ্যাঁ, হাদিস তো নবীজি বলছে, ওনার মধ্যে কি হিংসা ছিল? তো অবিকল ওই হাদিসটাই তো বললাম, ওই হাদিস বললে কয় হুজুরের মধ্যে হিংসা। নবীজি যে হাদিস বললেন ঠিক এই হাদিসটাই বললাম, কয় আপনার মাঝে হিংসা ভরা। আপনি আমারে কর নাই, মনে রাখবেন যে হাদিস ওয়ালাকে আপনি হিংসুক বলছেন। আপনি কারে বলেন? এই হাদিস তো নবীজির হাদিস, নবীজি স্পষ্ট বলছে মূর্খতা ছড়ায় পড়বে, এমন অবস্থা হবে, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন সুন্নাহর বিদ্যা দুনিয়া থেকে একবারে আল্লাহ উঠিয়ে নিবে না, ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা, আলেমদেরকে আল্লাহ উঠিয়ে নেওয়ার মাধ্যমে কোরআন সুন্নাহর বিদ্যা আল্লাহ উঠিয়ে নিবেন। এক পর্যায়ে এমন হবে, হাত্তা ইযা লাম ইউবকি আলিমা, একজন আলেম আর তালাশ করে পাওয়া যাবে না। বড় বড় আলেমরা গত দুই বছরে মারা যাওয়ার সংখ্যা কম না বেশি? তাহলে তারা চলে যাওয়া মানে এলেম উঠে যাওয়া। আল্লাহ নবী কয়, মানুষ যখন আলেম পাবে না, ইত্তাখাযান নাস রুউসান জুহালা, মানুষ জাহেলদেরকে তাদের ধর্মীয় নেতা বানাবে। কাকে? জাহেলকে নেতা বানায় এই জায়গায় বসাবে। বসানোর পর ফাস্তাফতাও, জাহেলকে লিখিত ফতুয়া জিজ্ঞাসা করবে। জাহেল ফাআফতাও বিগাইরি ইলমিন, এলেম ছাড়াই ফতুয়া দিয়ে দিবে। হ্যাঁ, জাহেল এলেম ছাড়া ফতুয়া দিয়ে দিবে। এটা কিভাবে? মনে করেন কোন জাহেল এখানে বসছে, তারে প্রশ্ন করলেন, হুজুর মেয়েরা অপবিত্র অবস্থায় কোরআন পড়তে পারবে কিনা? মাসে তাদের যে অপবিত্রতা হয় ওই সময় তারা কোরআন পড়তে পারবে কিনা? জাহেল সাহেব এই জায়গায় বইলা দিল, হ্যাঁ পারবে। কি বলছে? পারবে। কারণ উনি বুখারী।